আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফিনল্যান্ডে উদযাপিত হলো নবান্ন উৎসব। আমরা যারা তাম্পেরে সিটিতে থাকি তাদের জন্য এই উৎসবটা ছিল খুবই আনন্দের। শিল্পাঙ্গন স্কুলের আয়োজনে এই উৎসবটা উদযাপিত হয়। যেহেতু শনিবার ছিল, বাচ্চারাও বাসায়, তো তাদেরকে তাড়াতাড়ি করে রেডি করিয়ে দিলাম। বললাম চলো যাই ঘুরে আসি নবান্ন উৎসব দেখতে। আর বললাম যে সেখানে অনেক সুন্দর সুন্দর দোকান বসবে, তোমরা মিষ্টি খেতে পারবে। তো ছেলেরা খুবই উৎফুল্ল ছিল। ঝটপট রেডি হয়ে আমরা চলে গিয়েছিলাম ডুয়োর মধ্যে। তো আমরা এখানে যখনই কোনো প্রোগ্রাম হয় ঝটপট চলে আসতে পারি। দশটা থেকে প্রোগ্রাম শুরু হওয়ার কথা, তাই আমরা একটু আর্লি চলে এসেছি যেন কোনো পর্ব মিস না করি। এসেই দেখি টুম্পা ভাবি চলে এসেছে, সাথে তার দুই মেয়ে আফিয়া আর ওয়াতিনি একদম লাল পরি সেজে এসেছে। তারাও শিল্পাঙ্গন স্কুলে পড়ে, তাদের পারফরমেন্স ছিল সেদিন। যেহেতু প্রোগ্রাম শুরু হতে লেট হচ্ছিল, তাই বাচ্চারা এখানে ক্রিসমাস ট্রি সাজানো সেটা দেখতে চলে এসেছে। বলগুলো হাত দিয়ে ধরে দেখছিল। তারপর আমি বললাম চলো ওই দিকটায় যাই, দেখি কে কে এসেছে আরও। তো সবার সাথে গল্প করছিলাম। ইতিমধ্যে দোকানপাটও বসে গিয়েছিল, বেশ কয়েকটা দোকান ছিল সেখানে। এটা হচ্ছে রোজারিওস কিচেন। রোজারিওস কিচেনে খুব মজার মজার মিষ্টি পাওয়া যায়। আমার ছেলেরা তো একবার খেয়ে আরও একবার খেতে গিয়েছিল, বাট ততক্ষণে সব সোল্ড আউট। মানে সবাই অনেক পছন্দ করেছে ওনার মিষ্টি। আমি আগে কখনো ওনার মিষ্টি ট্রাই করিনি, বাট সেদিন করেছিলাম। জিলিপিগুলাও বেশ মজার ছিল। এখানে মিষ্টির স্টল বসবে শুনে ছেলেরা প্রোগ্রামে আসার আগেই ফিক্স করেছিল, মাসিদি খাবে ব্ল্যাক কালার মিষ্টি আর মিহান খাবে হোয়াইট কালার মিষ্টি। ওজার ভাইয়া আর ভাবিও প্রোগ্রামে এসেছিল। তো ভাইয়া অলরেডি বাচ্চাদের কাছে শুনে নিয়েছে কে কোন কালার খাবে, তাদেরকে কিনে দিয়েছে। এর মধ্যে ভাবি গিয়ে আবার জিলিপি, সিঙ্গারা, সমোচা অনেক কিছু নিয়ে আসলো। সব কিছু একটু একটু করে চেখে দেখছিলাম, খুবই মজার ছিল সব কিছু। অনেকদিন পর এত মজার সমোচা খেয়েছি। ভাবিরা বলল যে ওনারা নাকি ঘুম থেকে উঠেই চলে এসেছে এখানে খাওয়ার জন্য। তো যাই হোক, আসলেই অনেকদিন পর বাঙালি খাবার পেয়ে সবারই ভালো লাগছিল। খাবার দাবারের পাশাপাশি দুইটি স্টলও ছিল কাপড় চোপড়ের। তার মধ্যে একটি ছিল এলিগেন্স বাই আনিকা আপুর, আরেকটি ছিল সামিয়া আপুর চন্দ্রানী ফিনল্যান্ড। তো তার এই স্টলটাতে বিভিন্ন কিছুই পাওয়া যাচ্ছিল জামা কাপড়ের সাথে সাথে, যেমন চুড়ি, তারপরে ছিল বার্মিজ আচার, আরও বিভিন্ন কিছু। প্রোগ্রাম শুরু হতে একটু লেট হচ্ছিল বলে আমি ঘুরে ঘুরে সবগুলো দোকান দেখছিলাম। বাংলাদেশি সব ধরনের খাবারই আসলে সেদিনের প্রোগ্রামে ব্যবস্থা ছিল। মোরগ পোলাও, তেহারি, ফুচকা, চটপটি। আর এর মধ্যে বাচ্চারাও এটা সেটা নিয়ে দৌড়াদৌড়ি খেলাধুলা করছিল। তো সবাই লুচি আলুর দমটা খুব পছন্দ করেছে।
লুচি হচ্ছে ইয়ে দিয়ে, বুটের ডাল দিয়ে আর আলুর দম, ওরা একসাথেই করে দিয়ে দিয়েছে দুইটা।
বুটের ডাল দিয়ে কেমন হয়েছে? কেমন হয়েছে? কেমন হয়েছে?
খুবই মজা হয়েছে, খুবই মজা,
খুবই মজা, একদম বাংলাদেশি টেস্ট।
একদম বাংলাদেশি।
কি কি নিয়েছেন আপনারা? লুচি আলুর দম আর লুচি বুটের ডাল মুরগি না? বাবা, তোমরা যে ইয়াতেলো খাচ্ছ, ইয়াতেলো টেস্ট কেমন?
বাচ্চারা খাওয়া দাওয়া করছিল, আমিও এই ফাঁকে আবার সবগুলো দোকানে একটু ঘুরে আসলাম। ভালো লাগছিল বাংলাদেশি খাবার দাবার দেখে। এই দোকানের লুচি আলুর দমগুলো অনেক মজার ছিল, তার সাথে ছিল আবার ছোলা মুড়ি, মানে ঝালমুড়ির ব্যবস্থা ছিল, ঝালমুড়িও টেস্ট করে দেখেছিলাম। এখানে একটা আপু পাটিসাপটা প্লাস পুডিং নিয়ে এসেছিল, তো আপুটাও নতুন এসেছে, আপুর সাথে কথা বললাম, ভালো লেগেছে। ছেলেরা ঘুরে ঘুরে ছবিগুলো দেখছিল আর আমাকে প্রশ্ন করছিল কোনটার নাম কি, সেটাকে বাংলায় কি বলে, ইংরেজিতে কি বলে। এই ড্রয়িংটার নাম আলপনা শুনে তারা কিছুক্ষণ হাসলো, জানি না কেন। তারপর আমরা সবাই মিলে নাচ গান উপভোগ করছিলাম। লিমা আপু আর রহনা ভাবি কি এত সিরিয়াস কথা বলছিল জানতে হবে। মাসিদি মিহান তো নুবাকে পেয়ে আর কথাই নেই, খুশিতে একবার তারা নাচ করছে, একবার তারা খেলতে খেলতে বসে পড়ছে, ওদের আর আনন্দের সীমা নেই। নুবা খুব সুন্দর একটা শাড়ি পরে এসেছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল ওকে।
মিহান, এটা এটা মজা, টেস্টি।
সবশেষে চা খেয়ে প্রোগ্রাম থেকে বাসায় ফিরলাম। আর আজকের ব্লগটি এখানেই শেষ করছি। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার ব্লগ। আল্লাহ হাফেজ।